কর্তামশাই তো বাজার থেকে জ্যান্ত ল্যাঠা মাছ কিনে এনেছে, বলল পেঁয়াজকালি দিয়ে চচ্চড়ি করতে। কিন্তু তোমরাই বলো, এই জ্যান্ত ল্যাঠা মাছগুলো কি কাটা যায় সহজে? তাই কালকে তো ফ্রিজে রেখে দিয়েছি, ব্যাস ঠান্ডায় জমে গেছে। আজকে মাছগুলোকে বের করে নর্মাল টেম্পারেচারে রেখে তারপরে মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে গ্যাস অন করে সর্ষের তেল গরম করে লাল লাল করে ভেজে নিলাম। পেঁয়াজকালির চচ্চড়ি তো একটু কড়া করে না ভাজলে আবার ভালো লাগবে না। ওই তেলের মধ্যে ফোড়নে কালো জিরে দিলাম, তারপরে কুচানো পেঁয়াজ আর চার পাঁচটা রসুন থেতো করে দিলাম, খেতে কিন্তু ভালো লাগবে। আলুও দিয়ে দিলাম, একটু হালকা ভেজে নিলাম। তারপরে পেঁয়াজকালি, শিম, বেগুন, চেরা কাঁচা লঙ্কা দিয়ে স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে কিন্তু আর কোনো মশলাই দেবো না। নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিলাম। সবজিগুলো মজে গেলে ভাজা মাছ দিয়ে নাড়াচাড়া করে নামানোর আগে টাটকা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে গরম ভাতের সাথে কর্তামশাইকে দিতেই খেয়ে বলল, দারুন হয়েছেতো চচ্চড়িটা। তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানিও কিন্তু। ধন্যবাদ।